মনি কাছের ঘরে আছে, লাইট সাপোর্টে, এখন ব্লাড দিচ্ছে।
ডাক্তাররা কি বলছে?
ডাক্তাররা বলছে মনি সিরিয়াস অবস্থা, কিন্তু মনির যে সমস্ত দায় দায়িত্ব তারেক জিয়া আমার পাশে আছে, সে আমার সমস্ত খরচ দায় দায়িত্ব তার ডিপার্টমেন্টরা আছে। মোহাম্মদ রবুল ভাই আমার পাশে আছে, সারা রাত জাগিছে, জায়গা আমার মনের চেষ্টা করতেছে, জেনে যা খরচ লাগে সব করতেছে। তারেক জিয়া আছে আমার সাথে, ফোনে বলছে যখন যা লাগে তখন তাই সাথে বলছে আমার। আর আমি হলো ডিপার্টমেন্টের কাছে একটাই দাবি চাচ্ছি যে আমার মনির যে শাস্তি দিয়ে এই জঘন্য কাজ করেছে, এই শাস্তির বিচার চাই।
নয়ন ভাই, নয়ন ভাই।
আমার কথা যে তাদের একবারে ফাঁসি দিয়ে দিক, যাতে আর কোনো মা বোনের দিকে এরম চোখ তুলে না থাকে। অতটুকু বাচ্চা যে কিভাবে এরকম অত্যাচার করেছে হয়তো আপনারা দেখতেছেন, কিন্তু পুরোটা তো দেখেন নাই যে তার ক্ষত বিক্ষত যে কতগুলো বেলার দিয়ে আঘাত করেছে, তা দেখার মতো ভাষা আমার কোয়ার কায়দা নেই। কিন্তু আমার একটাই আবদার মাননীয় তারেক জিয়ার কাছে, সে আমার সহযোগিতা করতেছে, আরও করবি। আর তার সঙ্গে রবুল ভাই আছে, নয়ন ভাই, সেও আমার সহযোগিতা করতেছে। আর তার সঙ্গে আরও পোলাপান আছে আমার সাথে সারা রাত জাগে জাগে তাদের কর্ম তারা চালাই দিচ্ছে।
আচ্ছা, আপনার এই যে মেয়েটার উপরে এই যে নির্যাতনটা করছে, মানে দুজনে মিলেই করছে না হচ্ছে শুধুমাত্র আপনার মেয়ের জামাই অথবা?
তিনজনে মিলেই করছে, তিনজনে মিলেই করছে।
জি,
তিনজন কে কে?
মেয়ে, শ্বশুর, জামাই আর হলো ভাসুর।
তিনজনে মিলে।
জি। কারণ ওরা নেশা করতো, আমি আগে তো জানতাম না যে ওরা নেশা করে। আমার সাথে তো ধোকা দিয়েছে। বিয়ে আমার মনে বিয়ের আগেও বলে বিয়ে করছে, কিন্তু আমরা জানতাম না। আর ছেলের যে বাবা উনি আরো মেয়ে লিখেছে দূরে বলে আগে জড়িত ছিল, কিন্তু দূরের তাই খালাস পাইছে। আমি আপনাদের কাছে বিচার চাচ্ছি, এই কেসের তো যেন সে খালাস পায় না, এর শাস্তি যেন হয়, এইটুকু আপনাদের কাছে আমার দাবি থাইল। তারপর আমার আরো দুটো মেয়ের ক্ষতিগ্রস্ত হয়েছে, এটুকু আপনাদের কাছে দাবি থাইল আমার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।